চলেন শুরু করা যাক।
এই, তোমার না কতবার কইছি লিপস্টিক দিবা না, আমার ভাল লাগে না।
তো তোমারও তো কতবার কইছি সিগারেট খাইবা না, আমার ভাল লাগে না।
আর এটা তো খাওয়ার জিনিস।
তো এটা কি খাওয়ার জিনিস না?
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
প্রেম করার সময় কি লিপস্টিক কম খাইছো?
আরে তুই তো ভালোবেসে বিয়ে করলি, তা আবার ফিরে চলে এলি কেন?
ও না প্রত্যেকদিন নতুন নতুন গাড়ি নিয়ে আমার সঙ্গে দেখা করতে আসতো।
আরে এ তো ভালো কথা, তা আবার এলি কেন?
আমি কি করে জানবো যে ও একটা গাড়ির ড্রাইভার ছিল?
ভাবি, বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা, আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে, সেটা দিলে হবে?
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
Hello aunty.
হ্যাঁ বাবা বলো।
টুম্পা কে আমার সাথে বিয়ে দিবেন?
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
টুম্পা এখনো বিছনায় প্রসাব করে।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye, tata, good bye.
তৈ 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 তৈ।
তৈ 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 তৈ।
আমার বাবুই।
তৈ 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 তৈ, আমার বাবু পাখি কই?
আমার বয়ুম পাখি কই?
তৈ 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 তৈ, আমার বউন।
এই একটা জিনিস খেয়াল করছো, পাশের বাড়ির ভাই আর ভাবি এখন আর ঝগড়া করে না?
ভাবির বেডরুমের জানলা ঠিক করার পরের থেকেই ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে।
বুঝলাম না, জানলার সাথে ঝগড়ার কি সম্পর্ক?
আরে বোকা, ভাবির জানলা বাইরের থেকে খোলা যেত।
এই তুমি কি করে জানলে বাইরে থেকে খোলা যেত?
Bye bye.